যদি আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনারা লক্ষ্মী ভাণ্ডারে বাড়তি টাকা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। তো আপনাদের কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং কোন ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনারা টাকা পাবেন না লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য, সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা হয়তো সকলেই জানেন যে রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বলা হয়েছিল যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানো হবে, বা যারা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তাদেরকে হাজার টাকা করে এবং যারা হাজার টাকা পাচ্ছিলেন তাদেরকে বারোশো টাকা করে দেওয়া হবে। অতএব এবার থেকে কিন্তু বলা হয়েছে যদি আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনার বাড়তি টাকা দেওয়া যাবে না। তাহলে কোন ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনি টাকা পাবেন না সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আপনারা এই ভিডিওতে সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আপনারা সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করি। Welcome back. তো বন্ধুরা, এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকবে না যদি এই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকে। এবং আরও বলা হয়েছে অনেকের অ্যাকাউন্টে এর মধ্যেই টাকা ঢুকতে শুরু করে দিয়েছে, আপনি পেয়েছেন তো? যদি না পেয়ে থাকেন তাহলে নিশ্চিত করুন যে এই ব্যাংকে অ্যাকাউন্ট নেই তো আপনার, সেটি থাকলে কিন্তু রাজ্য সরকার কোনো টাকা কিন্তু পাঠাতে পারবে না। কয়েকদিন আগে বাংলার বাজেট পেশ করার সময় লক্ষ্মী ভাণ্ডারে টাকা বাড়ানোর ঘোষণা করেছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই প্রকল্পের অধীনে যারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পান তারা হাজার টাকা করে পাবেন এবং যারা হাজার টাকা পেতেন তারা কিন্তু বারোশো টাকা পাবেন তাদের অ্যাকাউন্টে। কিন্তু এখন প্রকাশ্যে এসেছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য নির্দিষ্ট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু তারা পয়লা এপ্রিল থেকে একটা টাকাও কিন্তু তারা পাবেন না। এবং এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে যে এই ব্যাংকের অ্যাকাউন্ট কেন ঢুকবে না টাকা, এটা কিন্তু আপনাকে জানতে হবে। আরবিআইয়ের মতে পেটিএমের অডিট রিপোর্ট বা বহিরাগত রিপোর্টে পাওয়া গিয়েছে যে পেটিএম ক্রমাগত নিয়ম লঙ্ঘন করেছে। এরপরই পেটিএম পেমেন্ট ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে কিন্তু ব্যাংক রেগুলেশন অ্যাক্টের নিয়ম থার্টি ফাইভ এ অধীনে উনত্রিশ ফেব্রুয়ারির পর থেকে পেটিএম পেমেন্ট ব্যাংকের গ্রাহকরা কোনো ক্রেডিট লেনদেন ফাস্ট্যাগ ব্যবহার করতে পারছেন না। পনেরোই মার্চের পর থেকে এমনকি কোনো সরকারি স্কলারশিপ কিংবা ভাতার টাকাও এই অ্যাকাউন্টে দিতে পারছেন না সরকার। তাই লক্ষ্মী ভাণ্ডারের টাকাও ঢুকবে না এই ব্যাংকে। তাই অবিলম্বে টাকা পেতে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে আপনাকে। এখানে আরও বলা হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারির পর থেকে পেটিএমের সমস্ত পরিষেবা স্বাভাবিকভাবে চলছে, তবে যারা পেটিএম ওয়ালেট বা ইউপিআই ব্যবহার করছেন তাদের জন্য কিছু পরিবর্তন আনা হয়েছে। পেটিএম ওয়ালেটে কোনো টাকা জমা করা যাবে না। মানিব্যাগে আগে থেকেই ব্যালেন্স থাকলে তা অন্য জায়গায় ট্রান্সফার করা যেতে পারে।
আপনি যদি পেটিএম ব্যাংকের সঙ্গে যুক্ত ওয়ালেট ব্যবহার করেন তবে আপনি এটি করতে পারবেন না। উনত্রিশে ফেব্রুয়ারি পরে ওয়ালেট বা ব্যাংক অ্যাকাউন্টে কোনো ক্রেডিট যাবে না। কিন্তু আপনি যদি আপনার পেটিএম অ্যাকাউন্ট গুগল পে কিংবা ফোনপের মতো করে ব্যবহার করেন তাহলে অসুবিধা হবে না। অর্থাৎ Paytm account State Bank of India, Punjab National Bank, H D F C বা অন্য কোনো স্বীকৃত ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করে থাকেন তবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকে যাবে। এছাড়াও আপনি ইউপিআই পেমেন্ট ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনি পেটিএম ব্যাংকের সাথে লিঙ্কযুক্ত ওয়ালেট ব্যবহার করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করছি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন কোন ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনার লক্ষ্মী ভাণ্ডারে টাকা পেতে অসুবিধা হবে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।